হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের ব্লগটা ছুটির দিনের ব্লগ, তো ভাবলাম ছুটির দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে বারটা হলো রোববারের দিন। তো এখন আমি আম নিয়ে গাদাখানেক বসে পড়েছি আর আমগুলো গুছোচ্ছি। এগুলো ওই যে বাড়ি থেকে কিছু আম নিয়ে এসেছিলাম, সেইগুলোই এখন গুছিয়ে গাছিয়ে ঠিকঠাক করে রাখছি। তোমাদের দাঁড়াও দাঁড়াও একটু আমের গল্পটা বলি। হ্যাঁ, আমগুলো রেখে দিয়েছিলাম বাড়ি থেকে এনে ফ্রিজে। হ্যাঁ, তো তার মধ্যে কিছু কাঁচা আম ছিল, ফ্রিজে তো পাকা আমগুলো খেয়ে খেয়ে শেষ হয়ে গেছে। এবারে কাঁচা আম যেগুলো রেখে দিয়েছিলাম সেইগুলো কিন্তু জানো তো একেবারে কাঁচাই আছে, একটুও পাকিনি। তো সেই কারণে সেই কাঁচা আমগুলো বের করে এখন মুছে গুছে একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। সেগুলো ফ্রিজে রাখলে অনন্তকাল ধরে পাকবে না, এইরকম একটা ব্যাপার। তো সেই কারণে বাইরে রেখে দিচ্ছি। এখানে কিছু লেবুও আছে, তো সেগুলোও এখন বাইরে রেখে দিচ্ছি। আর ফ্রিজটা পরিষ্কার করে নিলাম ফটাফট করে। আমগুলো গুছিয়ে গাছিয়ে রেখে ওদিকে রান্নাঘরে যেতে হবে, কিচ্ছু কাজ কমপ্লিট হয়নি। সকালবেলা কিছু মাছ নিয়ে আসা হয়েছিল, বাজার করতে গিয়ে মাছ দিয়ে আলু সেদ্ধ ভাত করেছিলাম, কাঁচা কলা সেদ্ধ দিয়েছিলাম। তোমাদের দাদাভাইয়ের শরীরটাও ভালো যাচ্ছে না, একটু পেটেরও প্রবলেম হয়ে গেছিলো, তো সেই কারণে তোমাদের দাদাভাইয়ের জন্য কাঁচা কলা সেদ্ধ, মাছ ভাজা আর একটু করেছিলাম মাছের তেলের বড়া। তো সেগুলো আমি খেয়েছি আর গুড্ডু খেয়েছে। আর এখন এই আমগুলো রেখে দেবো, সব গুছিয়ে গেছে পরিষ্কার করে চলো রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে এসে এখন আমি আম কিছু আর পাইনাপেল এগুলো এখন কেটে কুটে পরিষ্কার করে রাখবো। আর এই যে কচুর লতিগুলো দেখছো, এগুলো আর এখন কাটলাম না, জানো তো, ওদিকে আবার মাটন আছে, ওটা রান্না করতে হবে। আজকে যেহেতু ছুটির দিন আগেই বলেছি। এখানে কিছু লঙ্কা টঙ্কা মানে সবজিগুলো সব ফ্রেশ করে করে গুছিয়ে গেছে রাখছি। আর এখন গুছিয়ে রেখে সমস্ত কাজ সেরে কাটতে বসেছি আম। বাড়ির গাছের আম দুটো দেখলাম পেকেছে, এই দুটো কেটে তারপরে ওই যে কেনা আমগুলো কাটবো আর সাথে পাইনাপেলটা কেটে রাখবো। চলো তাহলে এগুলো পরিষ্কার করে সুন্দর করে কেটে রাখি। তোমাদের দাদাভাই বলছে পাইনাপেলটা কেটে রাখো, ওটা এখন খাবো না, ওটা ফ্রিজে ঢুকিয়ে দেবো, ওটাতে জুস বানাবো। আর চলো তাহলে আমগুলো ফটাফট করে খেয়ে নেই। তোমরা কে কীরকম আম খাচ্ছ জানিও তো, ঠিক আছে? আমের সিজন তো প্রায় শেষ হতে চললো, আর সেরকম আম ঠিকঠাক পাওয়াই যাচ্ছে না এখন। আর এবছর জানো তো মালদার আম খাওয়াই হলো না, ওই মালদা থেকে আম আনবে আনবে করে আর আনাও হলো না, খাওয়াও হলো না। গত বছর ওয়াটার পার্কে গেছিলাম, তারপরে সেখান থেকে আসার সময় অনেক আম নিয়ে আসা হয়েছিল, তো সেই বছর বেশ ভালো মালদার আম খাওয়া হয়েছিল। আর এবছর তো বাড়ির আম খেয়েই শেষ করতে পারছি না, এই তো কয়েকদিন হলো জাস্ট কেনা আম খাচ্ছি। তো চলো আমগুলো বক বক করতে করতে কেটে নেওয়া যাক।
পাইনাপেল কাটতে কাটতে হঠাৎ পাইনাপেলের একটা কথা মনে পড়লো, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। হ্যাঁ, আজ থেকে প্রায় সাত বছর আগে যখন আমার প্রেগনেন্সির সময়, তখন আমার ভীষণ পাইনাপেল খেতে ইচ্ছে করতো। আর আমার প্রেগনেন্সির সময় ওই টাইমটাতে পাইনাপেল কিন্তু পাওয়া যাচ্ছিল, প্রায় তখন ছ থেকে সাত মাস প্রেগনেন্সির সময় কাটছিল, তখন পাইনাপেলের এত সিজন ছিল। আর আমার পাইনাপেল খেতে মোটামুটি ভালোই লাগে। তো তখন জানি না, তখন মানে এখন যেগুলো ভালো লাগে তখন কিন্তু অন্যরকম মুখে স্বাদ হয়ে যায়, জানি না সবার হয় কিনা, তবে আমার হয়েছিল। যে জিনিসগুলো এখন খেতে আমার ভালো লাগে না, সেগুলো কিন্তু তখন খেতে ভালো লাগতো। তো তখন আমার পাইনাপেল খেতে এত ইচ্ছে করতো। আর তোমরা জানো কিনা জানি না, প্রেগনেন্সির সময় কিন্তু পাইনাপেল খেতে হয় না, পাইনাপেল একদমই খাওয়া নিষেধ। তো ডক্টর খেতে বারণ করেছিল, আর তোমাদের দাদাভাই বলতো খাবে, ডক্টর তো বারণ করেছে কি করবে? আমি বললাম না, ডক্টর যখন বারণ করেছে খাবো না। তো তোমাদের দাদাভাই জানো তো আমার জন্য পাইনাপেল আনতেও না, ও নিজেও খেত না।
চলো আপাতত এই যে আনারস কাটা কমপ্লিট। আনারসটা এখন খাবো না, আনারসের জুস বানাবে তোমাদের দাদাভাই বললো, তো আপাতত ফ্রিজে রেখে দিই, এখন ভালো লাগবে পরে ঠান্ডা হলে খেতে। একটু টাইম রেখে। আর ফ্রিজটা দেখো গুছিয়েছি, সুন্দর লাগছে এদিকে দেখো, ওই যে আমগুলো গুছিয়ে রেখেছি।
ওইটা কি? ওইটা ওইটা কি নিচে?
কোনটা গো এগুলো? এটা মুসাম্বি।
মৌসুম্বি না, ওটা কমলা লেবু হয়ে গেছে তো।
এই এটাও জুস বানিয়ে ফেলো তো, এটাও কেটে দিই, হ্যাঁ বাইরে রাখি, এটাও জুস বানিয়ে ফেলো।
এ তো কমলা লেবু হয়ে গেছে পুরো।
আর চলো এই যে এই যে আম দেখতে পাচ্ছ, এই দেখো সুন্দর করে গুছিয়ে রাখছি, অল্প বেশি না, এগুলো কেনা আম।
কই আমগুলো দেখি। ওয়া,
আর ফ্রিজে ডিপ ফ্রিজে আছে মাছ রাখলাম, এখানে আছে কি মাছ গো এটা?
এটা হচ্ছে ইলিশ।
সিলভার কাপ, ইলিশ, সিলভার কাপ মাছ মিথ্যা কথা, সিলভার কাপ মাছ আছে ওখানে, অনেকগুলো মাছ আছে, তো এক টিফিন বাটি।
ইলিশ। হুম। এই ইলিশ আর সিলভার কাপ একই রকম দেখতে তো, সেই জন্য।
হ্যাঁ দেখতে কিছুটা একই রকম, কিন্তু খেতে একই রকম না।
হুম।
আর এই যে এখানে আছে মাটন, কিন্তু রান্না করা না, এটা এটা কাঁচা মাটন, এটা রান্না হবে।
আচ্ছা, মটন কখন নিয়ে আসলো?
ওই যে আমি গেছিলাম ভোরবেলা গিয়ে নিয়ে আসছি, তো এটা রান্না হবে, পরে রান্না করব, আপাতত এখন ঢোকানো থাক ফ্রিজে, একটু বাদেই রান্না করবো। মাটন বেশিক্ষণ রেখে যদি রান্না করি তাহলে স্বাদ হয় না মাটনের, তো ফ্রিজে রাখলে বেশিক্ষণ স্বাদ হয় না, এর জন্য মাটনটা একটু পরে বের করে রান্না করতে হবে। আর এই যে আমগুলো কেটেছি, আমগুলো আপাতত খাওয়া যাক, বিছানায় রাখি। হ্যাঁ, আর গুড্ডু ওদিকে স্নানে গেছে, গুড্ডুর ড্রয়িং আছে, এখন গুড্ডুকে আম টাম খেয়ে ড্রয়িং ক্লাসে পাঠাবো। মোসাম্বিটাও থাক আপাতত বাইরে।
এটা কি জিনিস?
আর এই যে আমাদের ট্যান এক পিস ড্রাগন নিয়ে এসছে কালকে তোমাদের দাদা ভাই, এটা এখন কাটবো না, এটা বিকেলে কাটবো, একসঙ্গে এত জিনিস খাওয়া যাবে না। গুড্ডু বেরো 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 বেরো, ঝটপট ঝটপট,
এই যে একজন।
নে নে নে, আয় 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 আয়, দেখাবে না, আয়, মাথা মুছে দিচ্ছি, আয়, বন্ধ আছে, আয়।
হ্যাঁ, বন্ধ আছে, বন্ধ আছে ক্যামেরা, বন্ধ আছে।
আচ্ছা তোকে দেখাবে না,
উল্টা করে কি করে দেখ।
এই যে গুড্ডুকে মাথা মুছে দিচ্ছি, দাঁড়া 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 দাঁড়া, করে দিচ্ছি আমি।
দাও গামছাটা।
দেখি নেই টু the person. আরে সরু না,
আরে ওর কি লজ্জা নেই? তুমি ওকে দেখ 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 দেখ, ওর কি লজ্জা নেই?
সরো না একটু, নেই টু the পার্সনকে দেখি। হ্যাঁ এই নেই to the person, to the person. এই এখন গামছা তো পড়ে আছে।
মুছে দেবো কি দিয়ে? গামছা তো পড়ে আছে।
হ্যাঁ
দেখো তো কি অবস্থা। নে, মাথা নিচু কর।
দুটো বসান দিয়ে দাও।
সাবান দিয়েছিস?
হ্যাঁ এগুলো তো দিয়েছি।
মিথ্যা কথা দিয়েছিস বগলে?
হ্যাঁ
দেখি গব্বর সিং বগলটা দেখি। ই কি নোংরা।
ছেলে, ঘোর পিছন দিকে ঘোর তাড়াতাড়ি।
আজকে ঠিকঠাক করে অনেকগুলো সাবান দিয়েছি,
হ্যাঁ সাবানগুলো তো তুই একদম বারোটা বাজিয়ে দিস.
পুরো এই গা গুলো ধরে করে দিয়ে দিয়েছি।
সাবান তো মানে সাবান না, ওটা সার্ফের থেকেও খারাপ পরিস্থিতি হয়ে যায় ওটা।
আর বেশ জলের প্রেসারে ওটাকে ধুয়েছিলাম।
এই যে রেডি হচ্ছে একজন, কারণ যাবে হচ্ছে আট।
আর বাবা, আর সাবানটাকে না জলের মধ্যে, জলের যত প্রেসার ছিল ওটার মধ্যে ধুয়েছিলাম,
ড্রয়িং ক্লাস।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
দু টুকরা হয়ে গেছে।
এবার তুমি দেখাও দেখাও দেখাও।
আমি তো দেখাচ্ছি,
নে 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 পড় কিছু হবে।
আমি তো দেখাচ্ছি নেক্সট the person.
আরে গামছা সহ পরবি?
আমার ক্যামেরা অনই আছে।
গুড্ডু গেলে একটা সুন্দর দেখে টাওয়াল নিতে হবে।
ই নেক্সট দেখা গেল।
বলতে আর দেখা যাবে না। চলে চলে তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি, টাইম হয়ে গেছে।
দেখি এটা ছাড়ো তো।
দে না গুড্ডু, টাইম হয়ে গেছে, বারোটা পাঁচ বাজে।
বাবাকে মারবো এটা দিয়ে।
নে
না
আমি তো ক্যামেরা করছি।
এদিকে ঘোর। নে খা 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 খা,
বাবাকে মারি তো।
এই ক্যামেরা ছুড়ে দিয়েছে ক্যামেরাতে।
নে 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 নে, তাড়াতাড়ি খেয়ে নে, তাড়াতাড়ি। আমি খাইয়ে দেবো না, নিজে খাবি?
ঠিক আছে আপাতত এটুকুই, আমি রাখছি, টাটা বাই বাই।
ওকে আগে দিয়ে আসি, হ্যাঁ তারপর খাবো।
হ্যাঁ হ্যাঁ,
টাইম হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়ে দিয়ে আসি।
আর পাইনাপেলটা ওই চলে গেলে তারপর খাবো।
হ্যাঁ কোনটা খাবি? আটি খাবি?
আমরা পাইনাপেল পাইনাপেল রেখে দিয়েছি, পাইনাপেল গুড্ডু চলে যাবে তারপর আমরা খাবো।
ওটা টক টক টক। নে নে।
উরি ওকে খাও।
তুই কি কিভাবে পড়লো ওটা?
এই মোবাইল আমাদের চার্জে দেওয়া ছিল, অটোমেটিক এমনি পড়ে গেল, কি ব্যাপার? এই যে
জাদু
নাকি
কোথায় রেখেছিলা?
ওপরে, বাক্সের উপর।
বাক্সের উপর থেকে কি করে পড়লো?
জানি না গো, ভূত ধরেছে নাকি, কেউ তো ফেললো না।
এই যে মোবাইলটা পড়ে গিয়েছে
আর ওখানে তো গুড্ডু যদি ওখানে থাকতো তাহলে তো বলতাম গুড্ডু ফেলেছে।
অটোমেটিক। এইখানে চার্জে দেওয়া ছিল, এই হেলমেটের পাশে।
হুম
এইখান থেকে কি করে পড়ে গেল বুঝতে পারলাম না আমরা কেউ।
ওখান থেকে ঢাস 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 করে পড়ে গেছে।
এটা মনে হয়
তো
জানি না কিভাবে।
নে নে নে, ওকে দিয়ে আসি, দিয়ে এসে আমরা খাওয়াবো।
আরে আলাদা হাতের মতো না।
ওকে গেলে গেলাম।
খালি।
আমার আমার দাঁত মেশিনের মতো না, বুঝলে?
অনেকদিন পর গুড্ডু আজকে আম খেলো। নে নে নে, কথা কম বল, ভাষণ কম দে, আমি হাত দিয়ে আসি।
আর এগুলো আমরা খাবো, কিন্তু টকটা আমাকে দিতে পারো নি, টক যেটা।
এগুলো আমরা খাবো, ওকে আগে দিয়ে আসি। টকটা দিলাম না এখন। জল খাবি? আম খেয়ে জল খেতে হয় না, কিন্তু তুই তো শুনবি না, আম খেয়েই তোকে রোজ জল খেতে হবে।
দাও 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 দাও।
আর ঠোঁটে ঠোঁটটাতে একটু বড়লিন দেওয়ার চেষ্টা করিস, ঠোঁটটা ফেটে কি অবস্থা, ঠোঁটে মনে হয় একটু বেরিয়ে গেছে।
ঠিক আছে, আট থেকে আসার পরে বত্রিশটা গান রেকর্ডিং হবে,
আমি এখন
বত্রিশটা গান রেকর্ডিং হবে, আর আর কুড়িটা আট আবৃত্তি রেকর্ডিং হবে।
বাবার কাছে গান করবো না,
আর মোবাইলটা যে
হ্যাঁ,
আমি বাবার কাছে করবো না।
পড়ে গেছে, মোবাইলটা কি তুলতে হবে না? মোবাইলটার মা বাবা কেউ নেই।
ওটা কার মোবাইল যেন?
মা
এটার মা, এটার মাও আমি, এটার বাবাও আমি।
যার মোবাইল সে তুলবে, যার মোবাইল সে তুলবে।
এই সত্যি মোবাইলটা পড়লো কি করে?
হ্যাঁ, কাজ হতে পারে। একটু এখানে ছিল, এখান থেকে ঢাস ঢাস করে পড়ে গেল নিচে।
আমি অবাক হয়ে গেলাম, মোবাইলটা পড়লো কি করে? চল আগে দিয়ে আসি ওকে।
জাদু হয়ে গেল নাকি?
প্রচন্ড গরম লাগছে, তো মনে নেই।